আমাদের একে একে সব সমন্বয়কদেরকে যদি আন্দোলন থেকে ধরে নিয়ে যায়, সাধারণ ছাত্র যারা সামনে ছিল তাদেরকেও যদি ধরে নিয়ে যায়, এই আন্দোলন স্বেচ্ছায় এদেশের ছাত্র জনতা চালিয়ে নিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। মানে
ক্যাম্পাসগুলো থেকে এই যে প্রশাসনিক বাহিনী আছে তাদেরকে প্রত্যাহার করতে হবে। তারপরে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে আমাদের চলমান আন্দোলন কোন দিকে যাবে ছাত্রদের সাথে কথা বলেই আমরা আমাদের রূপরেখা আরো ঠিক করব।
যে আমাদের একে একে সব সমন্বয়কদেরকে যদি আন্দোলন থেকে ধরে নিয়ে যায়, সাধারণ ছাত্র যারা সামনে ছিল তাদেরকেও যদি ধরে নিয়ে যায়, এই আন্দোলন স্বেচ্ছায় এদেশের ছাত্র জনতা চালিয়ে নিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। মানে এই আন্দোলন ঘোষণা দিয়ে কেউ শেষ করার মতো পরিস্থিতি সৃষ্টি হয় নাই, ইতিহাসে কখনো হবে না। এই আন্দোলনের সব সমন্বয়ককে ধরে নিয়ে গেলে স্বেচ্ছায়, আমি আবারও বলছি, স্বেচ্ছায় ছাত্র জনতা সম্মিলিতভাবে এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই গণহত্যার সুষ্ঠু বিচার না করা হবে।
আমাদের ক্যাম্পাসগুলো থেকে এই যে প্রশাসনিক বাহিনী আছে তাদেরকে প্রত্যাহার করতে হবে। তারপরে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে আমাদের চলমান আন্দোলন কোন দিকে যাবে ছাত্রদের সাথে কথা বলেই আমরা আমাদের রূপরেখা আরো ঠিক করবো। তবে আমরা যেই দাবি প্রেক্ষিতে আমরা দাবি উপস্থাপন করছি সেখান থেকে আমরা এক চুলও নড়বো না, যতদিন পর্যন্ত আমাদের নিঃশ্বাস থাকে, আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ।
জি সাগর ভাই, অস্ত্রের মুখে এই বিবৃতিটা নেওয়া হয়েছে, এটা আসলে মানে অস্ত্র তো দেখানোর কিছু নয়। তারা এখন, আমি আপনার প্রথম শোতেই আমি ক্লিয়ার করেছি যে তারা এখন বন্দী। সুতরাং বন্দী অবস্থায় একটা মানুষ যে বিবৃতি দিবে সেটা কখনো ছাত্র সমাজ, যুব সমাজ, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। আগে হচ্ছে তাকে ফ্রিডম দিতে হবে, মুক্ত করতে হবে, তারপর হচ্ছে সে যেটা বলবে সেটা আমরা ধরে নিব যে সেটা সে স্বাভাবিকভাবে বলেছে।
হুম,
তা আমি শুধু এটা বলবো যে এই যে নাটকটা করা হয়েছে ছাত্র সমাজের সাথে, দেশের সাধারণ জনগণের সাথে গণহত্যা করার পরে, এই নাটকটা করার পরে আমি তো মনে করি এই আন্দোলন আরো বেশি করে বেগবান হবে।
হুম, হুম,
সরকার যতবারই নাটক করেছে ততবারই ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। এই যে জিম্মি করে তাদের দিয়ে যে বিবৃতিটা দেওয়া হয়েছে বা তাদের থেকে যে বিবৃতি নিয়েছে, এর জন্য এই আন্দোলনটা আরো বেশি বেগবান হবে।
হুম,
আর দেখুন, সব সমন্বয়ক কিন্তু একসাথে এখনো বসে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, সবাই বিচ্ছিন্ন। আমারও নেট কানেকশন বারবার চলে যাচ্ছে, নাজমুল হাসান অসুস্থ, সে হসপিটালে ছিল কয়েকদিন আগে। এভাবে আমাদের সব সমন্বয়ক কিন্তু একসাথে হতে পারতেছে না। সুতরাং তো আমি শুধু একটা কথা আপনাকে স্পষ্টভাবে বলবো যে যতদিন পর্যন্ত এই গণহত্যার দায় এই স্বৈরাচার সরকারকে নিতে হবে এবং স্বেচ্ছায় সে ঘোষণা দিতে হবে যে এই গণহত্যার দায় তার এবং এই গণহত্যার দায় তিনি সরে দাঁড়াবেন, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
হুম।
এখানে ঘোষণা দিয়ে প্রত্যাখ্যান করার মতো, প্রত্যাহার করার মতো সেই পরিস্থিতি এখন আর নেই, কারণ এই আন্দোলনের সাথে সাধারণ মানুষ যুক্ত হয়ে।
আপনাকে শুনতে পাচ্ছি না। আহ ইসমাইল সম্রাট আমার সাথে যুক্ত ছিল, হঠাৎ করে সে আহ, তার সংযুক্তি বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা শুনতে পাচ্ছি না তাকে। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা শুনছি। একদিকে যেমন আহ, প্রধান যে পাঁচজন শীর্ষস্থানীয় পাঁচজন যারা, তাদের মধ্যে আসলে আপনাদের মধ্যে কোনো শীর্ষস্থানীয় কেউ আছে কিনা, যে একটু নাজমুল হাসান একটু জানতে চাই আমি, এই সুযোগে গিয়ে আসুক, আহ, যার কথা শুনছিলাম ইসমাইল সম্রাট, তাই তিনি আবার যুক্ত হোক। আপনার কাছ থেকে এই ইনফরমেশন একটু জানতে চাই। মোজাম্মেল হাসান একটু আনমিট করবেন। আপনাদের মধ্যে এমন কোনো বিষয় আছে কিনা যে অমুক একদম নাম্বার ওয়ান, নাম্বার টু, নাম্বার থ্রি, এই ধরনের সিনিয়রিটির দিক দিয়ে বা গুরুত্বতার দিক দিয়ে এমন কোনো ভাগ করেছেন কিনা সমন্বয়কারী যারা রয়েছেন, যে তারা যেটা বলবে সেটাই হবে, অন্যরা যারা আছে তারা না বললেও হবে, এমন কোনো আপনার দায়িত্ব ভাগ করা আছে কিনা, নাকি আসলে এখানে সবাই সমানভাবে একই জায়গায় আছে? হুম।
ধন্যবাদ। আসলে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন করেছেন। দেখুন, এই আন্দোলনটা আমি আমার পূর্বের বক্তব্যে বলেছি, এটা কোনো ব্যক্তির আন্দোলন না, কোনো দলের আন্দোলন না, কোনো গোষ্ঠীর আন্দোলন না, কোনো ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন না। এই আন্দোলন হচ্ছে পুরো বাংলাদেশের ছাত্র সমাজের। সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রতিনিধি হিসেবে সিলেক্ট করা হয়েছে। এখানে কেউ এককভাবে কোনো নেতৃত্ব দিচ্ছে না। আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম যারাই আছেন তারা আমাদের এই আন্দোলনের প্রতিনিধি হিসাবে, কেউই প্রধান না। আপনি কখনোই কোনো টকশোতে দেখতে পাবেন না, কোনো নিউজে দেখবেন না কাউকেই প্রধান হিসাবে ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে তাদেরকে আমরা মনে করেছি তারা নেতৃত্বের সামনে জায়গাতে কথা বললে আমাদের এই কথাগুলো সুন্দর হবে।
হুম।
সুন্দর মানে একটা সুন্দর সুশৃঙ্খল অবস্থার জন্য আমরা তাদেরকে দেওয়া হয়েছে।
হুম।
আরেকটা বিষয় আমি একটু কমপ্লিট করতে চাই, সেটা হলো আজকে যে নাহিদ ইসলাম যে বক্তব্যটা ডিবি কার্যালয় থেকে দিয়েছে, সেখানে কিন্তু তার যে বক্তব্য এবং বিগত সময়ের যে বক্তব্য, সেখানে কিন্তু আকাশ পাতাল পার্থক্য।
হুম।
আমরা কিন্তু বলেছিলাম যে মহামান্য কোর্ট থেকে যে রায় আসছে, আমরা ছাত্র সমাজ সেই রায়কে ইতিবাচক হিসেবে দেখি, তবে আমরা পরিপূর্ণভাবে আস্থা বা বিশ্বাস রাখতে পারছি না। কারণ দুই হাজার আঠারো সালে আমরা দেখতে পেয়েছি ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী সেই কোটা বাতিল করে দিয়ে পরিপত্র জারি করেছেন, কিন্তু হাইকোর্ট থেকে একটা রিটের প্রেক্ষিতে সেই কোটা কিন্তু বহাল রাখছে এবং প্রধানমন্ত্রী যে খুব বিরক্ত হয়ে সেই পরিপত্র জারি করছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি।
হুম। হুম।
এবারও দেখলাম আন্দোলন, আমাদের আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে প্রধানমন্ত্রী কটূক্তিমূলক কথা বলেছেন রাজাকারের সন্তান নাতিপুতি হিসাবে। এখনো যে প্রধানমন্ত্রী একটা দ্বিচারিতা বক্তব্য বিদ্যমান কিনা সেটা কিন্তু আমরা স্পষ্ট না। সেই জন্য আমরা বলেছি কোটা নিয়ে আমরা তালবানা দেখতেও চাই না, ছাত্র সমাজে আমরা রাজপথও নামতে চাই না। সেই জন্য আমরা বারবার বলেছি কোটার একটা স্থায়ী সমাধান হচ্ছে সংসদে আইন পাশ করার মাধ্যমে কোটার যৌক্তিক সংস্কার করা।
হুম।
এটা এটা ছাড়া আর কোনো স্থায়ী সমাধান নয়। সেই জন্য কিন্তু আমরা এই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারপর সার্জিস আলম, তাদের নেতৃত্বে তাদেরকে সামনে রেখেই কিন্তু আমরা জরুরি অধিবেশন জারি করার জন্য আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছি। আশা করি আপনাদের সেই বিষয়গুলো মনে আছে।
হুম।
তাদের যে আগের বক্তব্য এবং এখন যে জিম্মি অবস্থা ডিবি কার্যালয় দেওয়া থেকে যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু আকাশ পাতাল পার্থক্য।
হুম।
সুতরাং বুঝেই যাচ্ছে তাদেরকে জিম্মি করে অনেকটাই আহ ভয়ভীতি দেখেই এই জায়গায় নিয়ে আসছে।
হুম।
এর আগে কিন্তু আপনার নাহিদ ইসলামকে যখন তুলে নিচ্ছে, তাকে কি নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, সেই চিত্র কিন্তু গণমাধ্যম বাংলাদেশ থেকে শুরু করে বিশ্ব গণমাধ্যমের চিত্র তুলে আসছে। আমি মনে করি যে আমাদেরকে দমন পীড়ন করে আন্দোলন থেকে নস্যাৎ করার জন্য হামলা দিয়ে মামলা দিয়ে এই পর্যন্ত আপনি যদি বলি যে আমাদের শিক্ষার্থী সারা দেশে যে একটা তথ্য আছে সেখানে প্রায় তেত্রিশশো শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের এই আন্দোলনকে যৌক্তিক আন্দোলনে যারা অভিভাবক পর্যায়ে সাপোর্ট দিয়েছে, সচেতন নাগরিক হিসেবে সাপোর্ট তাদেরকেও দিয়েছে।
হুম। তারা তো আমরা দেখছি ক্যামেরাতে দেখতে পাচ্ছি তারা ডিবির প্রধানের সাথে বসে খাবার খাচ্ছে, স্বাভাবিকভাবেই তারা কথা বলছে। আপনারা কেন জোর করে বলা হচ্ছে বা বলিয়েছে বলে মনে করছেন?
দেখুন, আপনাকে প্রথমে বুঝতে হবে যে নাহিদ ইসলামকে কোথা থেকে নিয়ে গেছে। আসিফ মাহমুদকে তারা চিকিৎসাধীন অবস্থায় গণস্বাস্থ্য হসপিটাল ছিল এবং সেদিন যেদিন তুলে নেওয়া হয়েছে তো সেদিন কিন্তু গণস্বাস্থ্য হসপিটালে যারা চিকিৎসারত দায়িত্বরত ডাক্তার ছিল তারা কিন্তু বলেছে যে তারা পরিপূর্ণ সুস্থ নয়, আমরা তাদেরকে ডিসচার্জ করতে দেই নাই।
হুম।
জোরপূর্বক তাদেরকে তুলে নিয়ে তিন দিন পর আজকে তাদের দিয়ে ব্রিফিং করা হয়েছে। কারণ এই পরিবেশটা ঠান্ডা করার জন্য, ছাত্র সমাজের মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। আপনারা জানেন আজকে কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ ক্যাম্পাসে সারা দেশে আমরা দেওয়াল লিখন লিখেছি, গ্রাফিতি করেছি এবং আগামীকালে কর্মসূচি আমরা ঘোষণা করবো। এমন একটা সময় তাদের দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করা হয়েছে এবং একটা ভিডিও দিয়ে যে ডিবি প্রধানের সাথে তারা খাচ্ছে, যারা আমরা আন্দোলন করছি, সাধারণ মানুষ যেন আমাদেরকে ভুল বুঝে যে আমরা তোমাদের এই, আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি তো বিবেকবান একজন সচেতন মানুষ, সেক্ষেত্রে আপনার মনে যে কোশ্চেন জাগছে যে তারা তো আন্দোলন থেকে প্রত্যাহার করে নিচ্ছে, আপনারা কেন করছেন?
হুম।
এই যে একটা কোশ্চেন রেজ করা, এই কোশ্চেনটা করার জন্যই তারা মূলত এরকম একটা প্রেসক্রিপ্টেড স্ক্রিপ্টের একটা নাটক তারা সাজাইছে।
হুম।
আমি মনে করি এই ছাত্র সমাজ এই স্ক্রিপ্টেড নাটকের কোনোই ফাঁদে পা দিবে না।
হুম।
আমাদের যে কর্মসূচি, আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আমরা কিন্তু প্রথম থেকে শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি, পরবর্তীতে কিন্তু আমরা বাংলা ব্লকের কর্মসূচির মতো কর্মসূচি দিয়েছি এবং পুরো বাংলাদেশকে শাটডাউন কর্মসূচি দেওয়া হয়েছে।
হুম।
এই যে আমাদের সাথে অব্যাহত নির্যাতন, গুম করা, আমার ভাইদেরকে তুলে নিয়ে নির্মম নির্যাতন করা, মামলা দিয়ে জেলে প্রেরণ করা। আপনি দেখেছেন ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট পড়ুয়া ইফাত, তার বয়স সতেরো বছর, তাকে তুলে নিয়ে দুই দুইটা মামলায় সাত দিনের রিমান্ড দিয়েছে। এই যে জোরপূর্বক নির্যাতন করা, একটা ভয়ের রাজ, ভয়ের পরিবেশ তৈরি করে আমাদেরকে আমাদের যৌক্তিক আন্দোলন থেকে সরে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করা, এর জন্য এরকম করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা যদি বেঁচে থাকি যতদিন ততদিন পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে থাকবো। আমি আমার আপনার এই টকশোতে আমাদের যে চলমান স্পষ্ট দাবি সেটা আমি স্পষ্ট করতে চাই। সেটা হচ্ছে অনতিবিলম্বে আমার ভাইদেরকে মুক্তি দিতে হবে, মামলাগুলো প্রত্যাহার করতে হবে।
হুম।
পাশাপাশি আমাদের যে মানে এক নাম্বার কনসার্ন সেটা হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে মাননীয় প্রধানমন্ত্রী থেকে যে একটি কটূক্তিমূলক বক্তব্য দিয়েছে সেই বক্তব্য প্রত্যাহার করতে হবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে যে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, হত্যাকারী হত্যার যে নির্দেশদাতা হিসাবে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রধানের পদত্যাগ দাবি করছি। একই সাথে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হওয়ার কারণে এবং ছাত্র সমাজে নিরাপত্তাহীনতা ভুগছে, এর দায়ে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই জায়গাতে কিন্তু আমরা সরে আসি নাই এবং প্রত্যেকটা জায়গায় আমরা গুরুত্ব দিয়ে বলছি। হয়তো মাঝে আমাদের মিডিয়াতে আমাদের কোনো কথাই যাচ্ছে না, এই যে আমরা যে দাবিটা এক নম্বর দাবি জানাচ্ছি সেটা কিন্তু কোথাও যাচ্ছে না। এবং তৃতীয়ত আমরা বলেছি যে বর্তমানে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে পুলিশ, র্যাব, বিজিবি, ডিবি, সেনাবাহিনী দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই আমাদের ক্যাম্পাসগুলো থেকে এই যে প্রশাসনিক বাহিনী আছে তাদেরকে প্রত্যাহার করতে হবে। তারপরে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে আমাদের চলমান আন্দোলন কোন দিকে যাবে ছাত্রদের সাথে কথা বলেই আমরা আমাদের রূপরেখা আরো ঠিক করবো। তবে আমরা যেই দাবি প্রেক্ষিতে আমরা দাবি উপস্থাপন করছি সেখান থেকে আমরা একটু চুলও নড়বো না, যতদিন পর্যন্ত আমাদের নিঃশ্বাস থাকে আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। জনাব ইসমাইল সম্রাট বলছিলেন, আপনি ছোট্ট করে পর্বে শেষ করুন।
জি, আমি শুধু একটা কথাই বলবো স্পষ্টভাবে সাগর ভাই, যে আমাদের একে একে সব সমন্বয়কদেরকে যদি আন্দোলন থেকে ধরে নিয়ে যায়, সাধারণ ছাত্র যারা সামনে ছিল তাদেরকেও যদি ধরে নিয়ে যায়, এ আন্দোলন স্বেচ্ছায় এদেশের ছাত্র জনতা চালিয়ে নিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। মানে এই আন্দোলন ঘোষণা দিয়ে কেউ শেষ করার মতো পরিস্থিতি সৃষ্টি হয় নাই, ইতিহাসে কখনো হবে না। এই আন্দোলনের সব সমন্বয়ককে ধরে নিয়ে গেলে স্বেচ্ছায়, আমি আবারও বলছি, স্বেচ্ছায় ছাত্র জনতা সম্মিলিতভাবে এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই গণহত্যার সুষ্ঠু বিচার না করা হবে। সাধারণ শিক্ষার্থীর বুকে নির্বিচারে যে গুলি চালানো হয়েছে, এই স্বৈরাচারের সুষ্ঠু বিচার যতদিন পর্যন্ত না করা হবে, হত্যার দায়ভার এই প্রশাসন যতদিন না নিবে ততদিন পর্যন্ত এখানে ঘোষণা দিয়ে সমন্বয়ক হয়ে আন্দোলন চালিয়ে নেওয়ার সেই পরিস্থিতি এখন নেই সাগর ভাই। সুতরাং সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষ এই আন্দোলনকে টেনে নিয়ে যাবে, এটাই হচ্ছে ইতিহাস। কারণ এই আন্দোলন এখন কোনো মানে কোনো বিশেষ কোনো ব্যক্তি বিশেষ বা বিশেষ কোনো দল, বিশেষ কোনো সমন্বয়ক, বিশেষ কোনো শিক্ষার্থীর হাতে নেই। এটা এখন সারা দেশে ছড়িয়ে গেছে, এটা এখন সারা দেশের মানুষের আন্দোলন, গণমানুষের আন্দোলন। সুতরাং গণমানুষের আন্দোলনকে আপনি কখনো বিবৃতি দিয়ে সমন্বয়করা কখনো এটা শেষ করতে পারে না। এটা এই আন্দোলন তখনই শেষ হবে যখন বাংলাদেশের সাধারণ ছাত্র এবং জনতা বলবে যে এই আন্দোলন শেষ, তখনই শেষ হবে। আদারওয়াইজ এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে। এটাই হচ্ছে আমাদের স্পষ্ট বার্তা।
আচ্ছা
সুতরাং বারবার সমন্বয়কদের ধরে এনে তুলে নিয়ে বিবৃতি দিবে আর জনগণকে বিভ্রান্ত করবে, এটা আসলে হয় না।
জি, আপনিও মনে করছেন।